এই ফলটা সম্পর্কে পরিচিত। এটা হলো বেল, যেটাকে ইংলিশে wood apple বলে। আমরা অনেকেই এই ফলটা খেতে পছন্দ করি না, কিন্তু এর গুণাগুণ জানলে আপনি আজ থেকেই এই ফলটা খাওয়া শুরু করে দেবেন। এই ফলটাতে আছে বিভিন্ন পরিমাণে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর টাইপের vitamin, vitamin A, B, C, আর আছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার, আর আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। অর্থাৎ এটা একটা সুপার ফুড। হ্যাঁ, অনেকেই বলবে বেল খেতে ভালো লাগে না, কিন্তু বন্ধুরা এমন অনেক কিছু ফল আছে যেটা আমাদের খেতে ভালো লাগে না, তবু আমাদের শরীরের জন্য খেতে হবে। আবার অনেকেই পাকা বেল খুব পছন্দ করে। দেখো, এই কথা শুনে আমার ছেলে এসেছে বেল খেতে। বেল খেলে আমাদের কি হয় জানো? বলো তো, বেল খেলে কি হয়?
বেল খেলে আমাদের ইমিউনিটি স্ট্রং হয়, তোমার সহজে সরকার হবে না।
বেল খেলে আমাদের ইমিউনিটি স্ট্রং হয়, তাহলে তোমার আর সহজে শরীর খারাপ হবে না। নাও তুমি খাও, খেয়ে দেখাও সবাইকে। বেল খেলে ইমিউনিটি স্ট্রং হবে, বুঝেছো?
হ্যাঁ
যেমন তোমার প্রায় প্রায় সর্দি কাশি হয়, ইমিউনিটি উইক বলেই তো সর্দি কাশি হয়, কিন্তু তুমি যদি বেল খাও তাহলে তোমার ইমিউনিটি স্ট্রং হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর তোমার যদি পটি টাইট হয়, বেল খেলে তোমার আর পটি টাইট হবে না।
বন্ধুরা, বেল খাওয়া আজকের থেকে স্টার্ট করবো, ঠিক আছে?
ভেরি গুড, খুব ভালো কথা বলেছো। আর বেল খেলে কি কি হয়, আর কি উপকার হয়? রাখলে চলবে না, খেয়ে যাও, আরও 2-4 বার খাও।
বেলে দেখো দেখো, বেলে ম্যাগনেসিয়াম হয়।
শোনো বেল, হ্যাঁ ম্যাগনেসিয়াম তো আছেই, আরও শোনো, আরও অনেক আছে। বেল খেলে ব্লাড সুগার আমাদের লেভেলে থাকে, ঠিক আছে?
হুম
লিভারের জন্য বেল ভালো, পেট পরিষ্কার করে, গ্যাসের সমস্যা দূর করে। হ্যাঁ, আর বেল খেলে আমাদের কি হয় বলো?
হুম,
বার করবে না, সবাই কিন্তু দেখছে।
এই তো
সিডটাও এডিবেল, এটাও খাওয়া যায়, বুঝেছ? ওটাতে একটা গ্লু থাকে সিডে, যে গ্লুটা খাওয়া পেটের জন্য ভালো, তোমার পেট একদম পরিষ্কার হয়ে যাবে। তুমি যেমন সাবান মাখো, শ্যাম্পু করো, তোমার আউটার বডি তো পরিষ্কার হয়, ইনার বডি কি করে পরিষ্কার হবে বলো?
বেল খেলে
বেল খেলে পরিষ্কার হবে। আর সকালে কিসের জুস খেয়েছো?
নিম পাতার।
নিম পাতা। নিম পাতা তোমার বডি ডিটক্স করবে, ব্লাড পিউরিফাই করবে, ঠিক আছে?
হুম
আর বেলটা তোমার কি করবে? তোমার ইন্টারেস্টাইনটাকে ক্লিন করবে, বুঝেছো?
হুম
তাহলে আজকে তো তুমি তোমার ফুল বডি ডিটক্স করছো, তাই না? ব্লাড পিউরিফাই করেছো কি না?
হ্যাঁ,
আচ্ছা, ব্রেকফাস্টে কি খেয়েছো তুমি?
Egg roll.
Egg roll খেয়েছো? এগ খাওয়াও তো আমাদের জন্য ভালো না? এগে কি আছে?
এটা ভিটামিন, প্রোটিন,
হুম,
আর
আর বেলেও জানো ভিটামিন সি আছে। তুমি ভাবছো বেল তো টক না মিষ্টি, এটাতে ভিটামিন সি আছে। এটা খেলে দাঁতের, যেমন দাঁতের আমাদের কালার খারাপ, স্কারভি, গাম থেকে রক্ত বেরোয়, কত কিছু হয় না দাঁতের প্রবলেম, বেল খেলে কিন্তু সমস্ত রকম দাঁতের প্রবলেম থেকেও মুক্তি পাওয়া যায়। বুঝতে পেরেছো?
হুম।
তাহলে বেল খাওয়াটা আমাদের দরকার, মনে থাকবে?
হুম। হুম।
স্পুন নাও।
হুম।
মানকি কত বেল খায়, মানকিরা কত স্ট্রং, এখানকার মানকি দেখেছো তো? আর এইখানে দেখেছো ম্যালেরিয়া হলেও কিন্তু বেল খেতে বলে জানো, কারণ এতে সেই সব কম্পোনেন্টসগুলো আছে যেটা আমাদের হেল্প করে।
দাঁড়া, হাত ধুয়ে আসছে। দাঁড়া মা, হাত ধুয়ে আসছে।
হাত ধুয়ে আসছো, ঠিক আছে,
মা, তুমি কিছু লাইভে করো না।
ওকে।
দেখো না লাইভে কি বলেছি আমি।
হ্যাঁ বলো, তাহলে আজ থেকে সবাইকে বলে দাও।
আজ থেকে বেল খাওয়া স্টার্ট করতেই তো হবে, করতেই হবে। বেল বেশ ভালো হয়।
বেলের ইংলিশ জানো
হ্যাঁ, wood apple, wood apple হয়।
কি?
বাই বাই বন্ধুরা।